মাছের বাজার ভালো, শোক টান দিতেছ না?
মাছ উঠান খালি আমাকে তো উঠান লাগবো। এ বেশি করে ওঠেন।
ওঠা ওঠা। দাদা, মাছের বাজার কিরকম?
ওই গাই বাসন ওই ওই ভালো গা ওই এই মাছ ছাড়া যাবি তিনশো টাকা এই এই বয়স পছন্দ না হলে কি কিনবি?
আজকে নতুন একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের দেখাবো বাসাইল ঐতিহ্যবাহী বাসাইল থানার মাছের হাট ঘুরে ঘুরে দেখাবো।
নুরার মনে হয় আইসে যা আইসে বলতেছে জি কি সবই আছে, এই যে দেখো সবই আছে, অনেকটি মাছ পাঁচ কেজির উপরে উপরে।
সে পর্যন্ত আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই।
কত?
কত টাকা ক্যামেরা?
ওই পাঁচশো কয়, ওই চিংড়ি মাছ ছয়শো কয়, ছয়শো টাকা, ছয়শো টাকা,
আর দুশো কম কও। এই
ডাক ধরে না, না ডাক ধরে
ছয়শো বিশ টাকা, ছয়শো
ছয়শোটা পঞ্চাশটা, ছয়শো পঞ্চাশটা, ছয়শো পঞ্চাশটা, ছয়শো সাতশোটা, সাতশো বিশটা, বিশটা পঞ্চাশটা। মাছ নিয়ে যাও, এটি দাম করলে কো আটশো টাকায় মাছ হবো না, এক হাজার কো, এক হাজার কো।
আমাকে আমি জানাই দেব।
হ্যাঁ আটশো টাকা, আটশো বিশটা, বিশটা বিশটা, আটশো বিশটা, বিশটা বিশটা, আটশো বিশটা, আটশো বিশটা, বিশটা বিশটা, আটশো বিশটা, বিশটা বিশটা, আটশো বিশটা, বিশটা বিশটা, আটশো পঞ্চাশটা, নয়শো, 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 আটশো পঞ্চাশটা, পঞ্চাশ পঞ্চাশটা, আটশো পঞ্চাশটা। এই মিয়া ভাই রাখো রে ভাই, দিমু তো আর জিয়ালে বোনা থাকি খারাও। আটশো পঞ্চাশটা, পঞ্চাশটা, আটশো পঞ্চাশটা, বাল হালিবার মাছ ই হালা রায় না পরে।
আই বাংলার বাইকে, ওই রাসেল ভাই, ওই লতিফ ভাই, ওই না
আটশো পঞ্চাশটা, ওই নয়শো, ওই নয়শো, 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 নয়শো। আর বড় করে, আর বড় মাছটা গোয়া মারতেছে নিগা।
এডি কত? এ ফরিদ ভাই, এখানে কত?
ওর ভ্যান দিছে খারা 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 মাছ রাখ।
ভাই কত? এডি এডি কবেন না?
আর উড়া না উড়া না খারা খারা আমি
নুরা প্লেট আমি নুরা প্লেট দাও কে ভাই।
আদা আদা আদা
আই যে নুরুর কাছে প্লেট আনুনছে,
আদা
এডি কানছে,
ওই যাচ্ছে বান্দি বাসু
এডি দাম, ওই এডি কবেন না, দাম কবেন না রাসেল ভাই, এডি দাম কবেন না, দাম কান, আই দাম কান, দাম কান, কান কত? আই কান কত?
মিশা কথা।
এই যে বাংলার ভাই কেন দাদা, ওটা এটির পরে বেশি, ওটা সিরিয়াল হলো পরে। আই কটা কত? এডি কত? লতিফ ভাই, আচ্ছা দাম কত আছে না কে ভাই? মাছ নাই, এডি এডি নাও।
দাদা ইনস্টাগ্রাম।
কত কো? দাম কত? দাম দাম কো, দাম কত? দাম আমাকে কয় থাকবো না দাদা, তোমরাই কো। সাতশো বারোশো মাছ ডাক ধরুন না ভাই, কথা মাগ না হয় নাই কি দুনের কথা কোন গো? হেই তাই গেছে সাতশো বারোশো আমি মাছ ডাক ধরুন নাকি? এগারোশো টাকা পঞ্চাশ টাকা কয়, এগারোশো পঞ্চাশ টাকা, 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 সত্তর টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো বিশ টাকা, বারোশো বিশ টাকা, পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা।
বাবাটা ফিরে দে,
না না, এটা কি দাম কর করেন? তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা তোমার দাম না, তেরোশো বিশ টাকা আর দাম, তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ, ওই মেয়ে ভাই না, তেরোশো বিশ টাকা, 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 তেরোশো বিশ টাকা।
ও দে দে আছে যে কালার আছে দেখে
এই সাইডে দেন। ভাই স্যার বাইকার
পঞ্চাশ টাকা দাও।
ভাই দুইশো কয়, দুইশো, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, আগে না, আগে না, দুইশো টাকা, দুইশো, দুইশো, দুইশো।
ওই সারা, ওই তোরে বাড়ি বের কইছে। হ্যাঁ ভালো করে চা। বন্ধুরে ক কেমন আছো ক, ভালো মন্দ ক।
বন্ধু আছে ভালোই, খালি শুধু আছে।
মাছ বাড়ি বের কইছে।
মাছ দেন না গো মাছ। বলছা মাছ আর চিংড়ি মাছ।
তুলনামূলক ভাবে কি আজকে কম নাকি মাছের বাজার? আর তো বেশি দেখলাম না। কপালে হাত দিয়ে রয়েছে না, চা খাওয়া হবে তাই না?
কথা কন আপনি।
তার মানে আজকে বাজার ভালো না, বাবা বোঝা যায়। উসমান ভাই দেখা না, আলার দেই না মেলা দিতে রে। আপনার মাছ কোনটি? এডি কত কয়? কয় কত? মিয়া কাস্টমার নাই, কত কয় এটা শুনবার চাইছি। এক হাজার কয় না আর দুই হাজার কয়?
আটশো টাকা কেজি।
ও কেজি হিসাব। এত কম কে মাছ?
কোনটা কত মাছ দাম? এটা কত করে?
চারশো টাকা কেজি।
ওইটা এটা কি?
না, এটা পাঁচশো।
আর এই যে বড় ভাই,
বড় দাম এক হাজার, আমি নয়শো টাকা।
এইটা
ব্যক্তি বারোশো টাকা।
বারোশো।
আর কেজি নিলে পাঁচশো।
ভাই মাছ কেজি পাঁচশো।
এটা কেজি পাঁচশো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছেন? মাছ আড়ে ভাই, এই শালা মাছ নিয়ে বয়ে রয়েছে, কি করো? আরে না, আমি মাছ নিয়ে গাই না, এমনি ভিডিও করার জন্য আইছি।
মাছ কাশেম ভাই হাত রাম নিব না।
না না, আমি বুঝেন নাই।
ভাই, কাশেম ভাইয়ের মাছ হাতলাম নিল না।
তাহলে আপনি না আর কথা আইলেন না তো? আরে যা দেই বিয়ে আসা বাল, বিয়া হয় বাল, মেজাজটা গরম, ছয় হাজার টাকার উপরে খরচ আমার বুঝছেন? আর কইেন না, কই রে তো নাই দিন। তাহলে আবান কবে আইবেন না বাসায়? মিশা কথা, আইবেন না তো। আর জ্বালা উসমান ইয়ে না হয় না, সবাই না সবাই না, কোন জানি আমি বিপদে পড়েছি, যে বিপদটা উদ্ধার করে দে যেভাবে হয়। হ্যাঁ সমস্যা। হ্যাঁ তা আমি বিপদে পড়েছি শালা, দুইটা বইয়ের মধ্যে যদি সিক্সটি টাকা করে টাকা দিয়ে দিই তাহলে বাঁচতাম, বুঝলেন নাই? কি কই কি কর? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ সালাম। কোন দিকে কেনা করলো দেখা যাক, এখনো কিছু ওইভাবে কিছু আলাপ হয় নাই।
হ্যাঁ কথা কম নি, অসুবিধা নেই। আসসালামু আলাইকুম। এই মাছ এটি কত? এটি এইটি এই সাইডি কত?
সতেরোশো না
হ্যাঁ
সতেরোশো চাই নাই, চোদ্দশো চাইছি।
ওইটি ওইটি চারশো টাকা এক কেজি দিব
এক কেজি চারশো টাকা দিব।
দিব না তাহলে আর খাম না, অন্য না খাইলে খাই যায়।
আটশো টাকা করে করবেন তাই দিই, আর এমনি আটশো টাকা কেজি কয় হ্যাঁ
এটা ওটা খাইলে খাই যায় বুঝছে, নিচা মাছ আর বেগুন খাইলে খাই যায়। হ্যাঁ
খাই যাইলে এটা খাইবেন
নেম না ভাই, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা চাইছে ওই মাছ, ডরাইছি।
মাছ ধরেছ
এই তোর ওইটি কত টাকা?
পঁচিশশো দেন।
তিনশো টাকাই দিবি?
দেন না বই তো আইসুন মেলা কষ্ট করে মেলা দূরে থেকে।
পঁচিশশো টাকা চাচ্ছি।
এক কাল কি
ব্যাক কল করলেন কি আপনি? ও হলো বুদ্ধিমান, টেয়া চাইলেই পাওয়া যায়, বুঝলেন নাই?
না চাইলে তো দিবেন না, যে আইসি বই দেখে তো কইলেন না যাও পাঁচটা।
কয় রে ক
হ্যাঁ আপনার দাম ছয়শো করে কেজি নিবো, ছয়শো করে কেজি নিবো আপনার দাম।
ক কয় রে ডাল, ওই ডাল ওই বেল ডাল দেহি, আর বেটা ডাল দিলে বুঝো।
না বাঁচবো মাছ, বাঁচবো খালি।
হ্যাঁ নিচে হলো চিরঙ্গি, আল্লাহ মাছ রে,
এতক্ষণ বেচাইলাম না, বাঁকাতে বেচবো।
ই আল্লাহ মাছ রে, নিচে নাকি?